লোকে বলে lalon fakir কোন জাতির ছেলে,
দোল পূর্ণিমার রাতে কুষ্টিয়ার ছেউরিয়ার কালী নদীর ঘাটে আবির্ভাব ঘটেছিল লালন সাঁইজির। এই উপলক্ষ সামনে রেখেই প্রতি বছর ফাল্গুনের পূর্ণিমা রাতে আয়োজন করা হতো সাধুসঙ্গ।
আগম নিগম চরাচরে ও তারে ভিন্ন জাত বলে।
সাঁইজির নিজের ঘর দেলবার সাঁই, চৌধুরী সাঁই, পাঞ্চু সাঁই ও মহিম সাঁইজির ঘর নিয়ম ছিল এই পাঁচ ঘর মিলিয়ে সাধুসঙ্গ চলবে। সাঁইজি বেঁচে থাকতে কুষ্টিয়ার এই আখড়ায় সাধুসঙ্গ ছিল এক বিরাট বাৎসরিক আয়োজন।
তখন আসিনি, তখন অশান্তি লাগিছে, বাবার ধামে ঢুকতে পারিনি। আজ আইসি, চারিদিক ঘুরে গেছি, অশান্তি লাগিছে মনের কাছে। যে যা যেটি ধর্ম করে তার মনের কাছে সেটি শান্তি লাগে, তাছাড়া তার কাছে তো শান্তি কোনো জায়গায় পাওয়া যায় না। তার মাঝে আস না যেতে বেল না আসা যায়, শান্তি পাওয়া যায় না। যার যার ধর্ম তার তার কাছে শান্তি আছে একটা।
আমরা তিনটা বছর সম্মিলিত ছিলাম না, কে কোথায় আছে সবাই যে এক একত্রিত হয়ে সম্মিলিত হব, এটা বিশাল আনন্দ, বিশাল পাওনা। এই যে মিলন মেলা, এই মেলাটাই যে সবার সঙ্গে সবার প্রেম বিনিময় আদান প্রদান করবে, এটাতে আমি খুব খুশি, গর্বিত। সবার চরণে আমার ভক্তি।
সারা বাংলাদেশের লোক এখানে আসবে, এসে তাদের সে মনের তৃপ্তিটা মেটাবে যে তিন বছর পর এই মেলাটা আবার আজকে শুরু হলো তিন বছর পর। তা আমরা খুবই আনন্দ উল্লাস যে সাঁইজির অনুষ্ঠান আমরা আবার তিন বছর পর পালাম।
সাঁইজির সেই রীতি অনুসরণ করে তার ভক্ত ও অনুসারীরা প্রতি বছর এই দোল পূর্ণিমাতে সাধুসঙ্গ করে আসছেন। গেল দুই বছর মহামারী করোনার কারণে সে আয়োজন থেকে বিরত থাকতে হয়েছিল ভক্ত অনুসারীদের। দুই বছর পর ফের এই আয়োজন ফিরে আসায় এবার উচ্ছ্বাস ছড়িয়েছে আখড়াবাড়িতে।
ইতিমধ্যে আমাদের দূর দূরান্ত থেকে সাঁইজির যারা আশেকান আছেন এবং আমাদের অনেক শিষ্য ভক্তবৃন্দ আসতে শুরু করছে। আশা করছি এবার আমাদের অনুষ্ঠান অনেক লোকজন সমাগম হবে।
দীর্ঘ দুই বছর পর এই লালন স্মরণ উৎসব তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান, ইতিমধ্যে আমরা অনুমতি পেয়েছি এবং এই তিন দিন উৎসবকে ঘিরে যে এই দীর্ঘ সময় যে লালনের এই মিলন মেলায় সাধু ভক্ত অনুরাগী অনুসারীরা একত্রিত হতে পারত না, এবার তারা এই ঘোষণা শোনার পরে অত্যন্ত আনন্দিত এবং তারা খুশি। তাদের যে এখানে আগমন ব্যাপকভাবে ঘটবে এটা আমরা লক্ষ্য করছি।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় লালন একাডেমির আয়োজনে উৎসব পালনে চলছে জোর প্রস্তুতি। এরই মধ্যে আসতে শুরু করেছেন সাধু ভক্তরা। লালন মেলাকে কেন্দ্র করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা দোকানিরা পসরা সাজাতে এখন দিনরাত কাজ করছে কালী নদীর বিস্তীর্ণ জায়গা জুড়ে।
আমরা ব্যবসার মূল ইয়েটা আমরা লালন মেলাটাকেই ধরি আর কি, যার কারণে এবার আমরা হচ্ছে অনেক আশা রাখছি, অনেক টাকা পয়সা ইনভেস্ট করছি, অনেক নিত্য রকমের মালামাল উঠাচ্ছি।
মানে যে হচ্ছে দোকান নতুন করে সাজগুজ করছি আর কি, আমাদের সব হয়ে গেছে। এখন মানে যে আমরা আশায় আছি যে এবার মেলাতে আল্লাহ দিলে একটু ভালো ব্যবসা বাণিজ্য হবে আর কি।
আমরা ভক্ত হিসেবে অত্যন্ত আনন্দিত, কারণ এতদিন পরে সাইজির মেলা হচ্ছে, সাইজির উৎসব হচ্ছে, আমরা সাইজিকে ভক্তি দিতে পারছি, সাইজির কাছে সাধু সন্তদের এ হচ্ছে, মানুষে মানুষের যে সম্প্রীতি সেটা যে কিছুদিন বন্ধ হয়ে গিয়েছিল সেটা আবার চালু হয়েছে।
এদিকে জনসাধারণের নিরাপত্তা এবং অনুষ্ঠান শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন করতে জেলা প্রশাসন ও পুলিশ যৌথভাবে ব্যবস্থা নিয়েছে।
সাতটি থানার প্রত্যেকটি থানায় আলাদা আলাদাভাবে চেকপোস্ট করা হবে। বিশেষ করে আমাদের কুষ্টিয়া মডেল থানার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাতে চেকপোস্ট হবেই, প্লাস আমাদের শহরের যে চৌড়হাস পয়েন্ট থেকে শুরু করে আমাদের এই লালন মাজার এবং আমাদের যে কুমারখালী থানা যে থানা আছে হোস্ট, এই থানার বিভিন্ন জায়গায় আমাদের চেকপোস্ট ডিউটি থাকবে, আমাদের মোবাইল পার্টি থাকবে, আমাদের পিকেটিং পার্টি থাকবে। এই মেলা প্রাঙ্গণে আমাদের পায়ে হেঁটে পায়ে হেঁটে যে সমস্ত টিম থাকে, ফুট পেট্রোল টিম থাকবে এবং আমরা সবসময় আমাদের যে সমস্ত অফিসার আছে, বিশেষ করে সহকারী পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, তাদেরকে প্রোগ্রাম করে দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। সর্বোপরি আমি নিজে উপস্থিত থেকে এই এলাকার আইন শৃঙ্খলা ঠিক রাখবো।
জেলা কোর কমিটির সভা করলাম। এই সভায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আমাদের আলোচনা হয়েছে। স্মরণ উৎসবে আগত লালন ভক্ত অনুসারী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের সার্বিক নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যাতে করে এই স্মরণ উৎসবে শুধু কুষ্টিয়া না, সারা দেশের এবং দেশের বাইরের যারা লালন ভক্ত অনুরাগী যারা আছেন, তারা যাতে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই স্মরণোৎসব উদযাপন করতে পারেন।
লালনের মানবতাবাদ ও অসাম্প্রদায়িকতা সামগ্রিকভাবে প্রেরণা জুগিয়েছে ভক্তদের মাঝে। পাশাপাশি আধ্যাত্ম সাধনার নিগূঢ় পদ্ধতি গুরু শিষ্যদের মাঝে ছড়িয়ে পড়েছে তার গানের মাধ্যমে। তিন দিনের আয়োজনে এমন কথা ও অজানা তথ্য যেন জানতে পারেন ভক্তরা। পাশাপাশি উৎসবে মানুষের মিলন মেলা আরও জমবে এমনটি প্রত্যাশা সকলের।
জন্ম পদে ফুলের ধ্বজা, ফুল ছাড়া নয় গুরু পূজা।